মোবাইল ছেড়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলায় ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে অভিভাবকদের আহ্বান জানানো হলো অঞ্চল স্পোর্টসে। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা কেন্দ্রের রামনগর ২ নম্বর ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সব প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজন করা হলো অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা। জাতীয় পতাকা উত্তোলন করে ৪২তম ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন পঞ্চায়েত প্রধান আশিস কুমার গিরি। প্রতিযোগিতা শুরুর আগে প্রতিযোগীদের নিয়ে শপথ বাক্য পাঠ করা হয়। উপস্থিত ছিলেন টাটকাপুর শ্যামা বিদ্যাভবনের প্রধান শিক্ষক ডক্টর তাপস জানা, রামনগর ২ পঞ্চায়েতের সমিতির সদস্যা পূর্ণিমা জানা, গ্রাম সদস্য শোভাকর মুলা, ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ নীলম রায়, শেরপুর যশোদা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও অঞ্চল স্পোর্টস সভাপতি প্রদীপ জানা, অমৃতবার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও স্পোর্টস কনভেনার গৌর গোপাল দিন্দা, শান্তি দাস প্রমুখ। বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস গিরি তার বক্তব্যে কি বললেন শুনে নেব।
স্পোর্টস হচ্ছে, কি বলবেন?
প্রত্যেক বছর মানে এখানে ভালো খেলা হয়, আর মানে স্যারেদের সহযোগিতায় সব কিছু মানে আমরা মানে ভালো করে এখানে করতে পারি, কোনো রকম কোনো অসুবিধা হয় না।
কত
স্কুল প্রত্যেক বছর 27টা স্কুলই আসে এখানে।
কি কি খেলা রয়েছে?
খেলা ওই দীর্ঘ লম্ফন থাকে, high jump, long jump, 100 metre run, 200 metre run আর যোগা, এসব বিভিন্ন খেলা থাকে। আমার নাম কবিতা পাত্র।
বাদলপুর ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন তাজপুর শিশু শিক্ষা কেন্দ্রে শিক্ষিকা।
হ্যালো।
গত বছর প্রধান সাহেব গেছিলেন, সবাই বলে গেলেন ঠিকই প্রধান সাহেব আমাদের কাছে আছেন, থাকবেন এবং শিশুদের প্রতি তার যে আগ্রহ আমরা বুঝতে পেরেছি।
এরপর তৃতীয় কল শুরু হচ্ছে। তৃতীয় কল দেওয়া হচ্ছে যোগা প্রতিযোগিতা। তৃতীয় কল যোগা প্রতিযোগিতা ক বিভাগ, ক বিভাগ বালিকা, ক বিভাগ বালিকা, ক বিভাগ বালিকা,
আমরা শিশুদের নিয়ে খেলা করি। গত বছর সরস্বতী পূজায় আমাদের স্কুলে গেছিলেন, তিনি যেসব কথা দিয়ে এসেছিলেন তিনি খুব কার্যকরী করেছেন এবং এবছর সরস্বতী পুজোয় আমরা তাদের আহ্বান জানাবো এবং আমরা সরস্বতী পুজো ভালোভাবে করবো।
ক বিভাগ বালিকা যোগা প্রতিযোগিতা, ক বিভাগ বালিকা। অফিসের সামনে পৌঁছে যান প্রতিযোগিনীদের।
স্পোর্টস নিয়ে আজকে খেলা, স্পোর্টস যে খেলা হচ্ছে 27টা স্কুলের সেই ছাত্রছাত্রীদের আমরা ভালোভাবে যেন খেলাধুলায় যোগদান করার জন্য বলবো এবং প্রত্যেক দিন স্কুলে যেন মাস্টারমশাই শিক্ষিকা আমরা সবাই ছাত্রছাত্রীদের খেলাধুলা করাই, এই কামনা করে আমি শেষ করছি। আমার নাম শান্তি দাস, তাজপুর SSK শিক্ষিকা।
আর যাদের নাম আমরা ঘোষণা করছি, গোপাল শিক্ষা কেন্দ্র।
অঞ্চল অন্তর্ভুক্ত সমস্ত প্রাথমিক বিদ্যালয় এবং শিশু শিক্ষা কেন্দ্রসমূহের ৪২তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই ক্রীড়া প্রতিযোগিতার মধ্য দিয়ে একটা বার্তা দিতে চাই, এখনকার দিনে সারা বিশ্বে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, বিভিন্ন রকম অসুখ যেভাবে ছিনিয়ে আনছে, আমাদের মানুষের মানব জীবনকে ছিনিয়ে নিচ্ছে, তার একটাই প্রধান কারণ হচ্ছে এই ছেলেমেয়েরা আউটডোর গেম বন্ধ করে দিয়েছে, মাঠে খেলা বন্ধ করে দিয়েছে। আমাদের প্রধান সাহেব বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, আমরাও সেটা উপলব্ধি করতে পারছি। শিশুদেরকে মাঠে ফেরাতে হবে। তারা ঘরের কোণে বসে মোবাইলে যেভাবে একটা ফ্রি ফায়ার, পাবজি, বিভিন্ন রকম ওই মোবাইলে গেমের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে, তাদের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে, তাদের শরীরটাই শেষ হয়ে যাচ্ছে, তারা শরীরচর্চা করছে না। আর শরীরচর্চা না করা মানেই তারা কিন্তু সুস্থ সবল শরীরে আর জীবনযাপন করতে পারবে না। তাই জন্য আমরা একটা বার্তা দিতে চাই, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকাদের, মা বাবাদের একটা বার্তা দিতে চাই, আপনারা আগে মোবাইল থেকে দূরে সরে আসুন, তবেই দেখবেন আপনার শিশুরা মোবাইল থেকে দূরে সরে আসবে। এই বার্তা আমরা এই খেলার মাঠ থেকে দিতে চাই। এবং সেই সাথে আমরা বাদলপুর ৩ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবকে একটা অনুরোধ করব, উনি অত্যন্ত ক্রীড়াপ্রেমিক মানুষ, অত্যন্ত জনপ্রেমী মানুষ, আমাদের কাছের মানুষ, কাজের মানুষ, উনি কম বয়সী মানুষ, চারিদিকে ছুটে বেড়ান। ওনার কাছে আমরা আমাদের বাদলপুর অঞ্চলের ক্রীড়া কমিটির পক্ষ থেকে একটা অনুরোধ করব, আমরা শুধু সরকারি নিয়মে যে বছরে একবার মাঠে আসি, যে খেলাধুলার প্রতিযোগিতা করি তা নয়, অঞ্চলের মাধ্যমে অঞ্চলগতভাবে বছরে যদি আরও একবার দুবার যদি প্রতিযোগিতা করা যায়, সেই বিষয়টা আমরা দেখতে বলবো, প্রধান সাহেবের কাছে আমরা অনুরোধ করব। এই বার্তাটুকু আমি প্রধান সাহেবের কাছে রাখছি এবং আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সার্বিক সাফল্য কামনা করে আমি আমার কথা শেষ করছি।
27টা স্কুলের অভাব অভিযোগের কথা কি প্রধান সাহেবকে জানানো হবে?
অবশ্যই প্রধান সাহেব আমাদের এমন মানুষ, উনি শুধু যে অফিসিয়াল কাজ বা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারটা দেখছেন না, এডুকেশন ব্যাপারেও উনি খুব সক্রিয়। উনি শিক্ষানুরাগী, উনি খুব ভালো স্টুডেন্ট ছিলেন, পড়াশোনায় খুব ভালো ছিলেন। তো আমরা বিভিন্ন সময় অভাব অভিযোগ নিয়ে ওনার কাছে গেছি, উনি সাধ্যমতো এই ক্রীড়া প্রতিযোগিতায় গত বছর 10,000 টাকা আমাদেরকে সাহায্য করেছেন। এবছর সেই আর্থিক সহযোগিতার সাথে সাথে উনি ব্যক্তিগতভাবে প্রত্যেকটা স্কুলের জন্য একটা করে যোগা ম্যাট তুলে দিয়েছেন। এটা আমাদের কাছে একটা অসম্ভব পাওনা। আগামী দিনে আমরা প্রধান সাহেবের কাছে যা যা অভাব অভিযোগ নিয়ে যাব, আশা করি উনি আমাদের অভাব অভিযোগগুলো পূরণ করার চেষ্টা করবেন।
আপনার নাম?
গৌরগোপাল দিন্ডা।
আজ আমাদের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল স্পোর্টস 42তম অঞ্চল স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে টাটকাপুর সাময়িক ক্রীড়া প্রাঙ্গণ। আজকে টোটাল আমাদের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের শিশু শিক্ষা কেন্দ্র এবং প্রাইমারি স্কুলের 27খানা স্কুল আজকে অংশগ্রহণ করেছে। সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবকদের পক্ষ মানে সকলেরকে আমার অভিনন্দন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আজকে সত্যি খুব একটা আনন্দের দিন যে এখানে আমরা সকলে সমবেত হয়েছি। শারীরিক শিক্ষা যে আমাদের বিকাশের প্রয়োজন আছে, সেই জন্য আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের আজকের মূল বিষয়বস্তু খেলাধুলা হবে, ইন্টার স্কুল স্পোর্টস। এবার সেক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা যারা এসছে সকলেই তারা এক অন্য মাত্রায় তাদের আজকে তার বেস্টটা দিয়ে যাবে এই মাঠে। সকলকে আমার অভিনন্দন থাকলো। তার সাথে আজকের এই অনুষ্ঠানের সকল ছাত্রছাত্রী বা প্রত্যেক স্কুলকে একটা করে যোগার ম্যাট উপহার হিসাবে হাতে তুলে দিলাম, যাতে মেডিটেশন বা যোগা আজকের দিনে যে বিশেষ গুরুত্ব, তা আজকে জাতীয় স্তরেও আজকে আমরা দেখা গেছে এ জায়গায় আমরা কোথাও না কোথাও এগিয়ে আছি, আরও কোথাও এগিয়ে রাখার প্রয়োজনীয়তা আছে। তাই আমি চাই আমার গ্রাম পঞ্চায়েতের সকল স্কুল ছাত্রছাত্রী যাতে এই জায়গায় আরও বেশি সুন্দর করে এগিয়ে যেতে পারে, তার জন্য আমার সর্বান্তিক সহযোগিতা থাকবে। এবং আগামী দিনে যদি আরও সুন্দর করে যদি কিছু করে তোলার প্রয়োজনীয়তা থাকে, অবশ্যই সর্বান্তিকভাবে আমি শিক্ষার জগতের জন্য, স্বাস্থ্যের আরও উন্নতি করার জন্য আমি সর্বান্তিক চেষ্টা করব। আর পরবর্তী হচ্ছে আমাদের যে আগামী সরস্বতী পুজো আছে, বাণী বন্দনায় আমরা ব্রতী হয়েছি, আমরা হিন্দু শাস্ত্র মতে সনাতনী ধর্মাবলম্বী, তো আমরা সরস্বতী পূজায় বাগবন্দনায় আমরা ব্রতী হব, তার জন্য শুভেচ্ছা আজকে অভিনন্দন জানিয়ে গেলাম। গত বছরে আমি প্রত্যেকটা স্কুলে আমি গেছিলাম, সেখানে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি এবং প্রত্যেকটা স্কুল যাতে আরও সুন্দর করে এই অনুষ্ঠান।